বিরোধী দলনেতা suvendu adhikari র কনভয়ে হামলার ঘটনার দুদিন পর ফের কোচবিহারে আক্রান্ত বিজেপি কর্মীরা। দিনহাটার নাজিরহাট পঞ্চায়েত এলাকায় বিজেপির পঞ্চায়েত সদস্য সহ একাধিক নেতাকর্মীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। হামলায় এক বিজেপি কর্মীর অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে লাথিও মারা হয় বলে অভিযোগ। গুরুতর জখম ওই মহিলা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
করি আমরা গরিব মানুষ, দিন করে দিন খাই। আমার একটাই দোষ, আমি বিজেপি করি। কেন আমরা গরিব দেখি কি আমি বিজেপি করতে পারবো না? আমরা সুরক্ষা চাই।
তারপরে কালকে এগারোটার সময় আসি, এইভাবে হালনা অচিলিস গালাগালি, যে গালাগালি মানে প্রকাশ করা যায় না। এক কোথায় আয় তুই, বেড়ে আয়, তোকে বেড়ে আয়, তোকে বেড়ে আয়, তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো, বেড়ে আয় তুই। মোটামুটি কুড়ি পঁচিশ জন।
এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে কোচবিহারের দিনহাটায়। তৃণমূলের বিরুদ্ধে হিংসার রাজনীতির অভিযোগে সরব বিজেপি, যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
তৃণমূলের এই সংস্কার যে তারা বলছে মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের প্রান্তিক চাষি, প্রান্তিক গরিব মানুষ, হ্যাঁ রাজবংশী মানুষ, তাদের মলিনা বর্মন রাজবংশী, এ কি বাংলার মেয়ে নয়?
আর এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাউকে আক্রমণ করা হয়নি বা বিক্ষোভ দেখানো হয়নি। suvendu adhikari কোচবিহারে এসে কোচবিহারের মানুষদের রোহিঙ্গা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে।
খবর পেয়ে এদিন এলাকা পরিদর্শনে যায় বিজেপির প্রতিনিধি দল। নাদিরহাটে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলতে যান বিজেপি বিধায়ক মালতী রাভা রায় ও দীপক বর্মন। বিজেপির প্রতিনিধি দল ঘটনাস্থলে পৌঁছতেই রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। গাড়ি আটকে বিজেপি বিধায়কদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় মহিলারা। বিজেপি কর্মী ও বিক্ষোভকারীদের মধ্যে হাতাহাতি হয়, এমনকি পুলিশের উপস্থিতিতেই বিধায়কদের গাড়িতে ভাঙচুরও চালানো হয় বলে অভিযোগ। গোটা ঘটনার পিছনে তৃণমূলের উস্কানি ছিল বলে অভিযোগ করেছেন বিজেপি বিধায়করা।
আজকে তৃণমূল কংগ্রেস বেশ কিছু মহিলাকে সেখানে একত্রিত করে রেখেছে, আর কিছু হারমাত ছিল যারা মুখ বন্ধ করে, অর্থাৎ মুখে গামছা দিয়ে তারা এসেছিল আমাদের আক্রমণ করবার জন্য।
যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে, এবং মহিলারা, পুরুষ ছিল না।
মঙ্গলবার খাগড়াবাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র কনভয়ে হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই কোচবিহারে ফের বিজেপি নেতাদের ঘিরে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুরের ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছেছে। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.